হ্যালো বন্ধুরা, welcome to my jawkhawvlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আর একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে যাচ্ছি আমরা নদীতে স্নান করতে। তো ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো, ভিডিওতে অনেক মজা হবে। দেখো আরেকজন দৌড়ে দৌড়ে আসছে, তো এ বুঝতে পারে নাই আমি ক্যামেরা ধরে রাখছিলাম, তো নাচতে নাচতে চলে আসছে নদীতে স্নান করার জন্য। তারপর এসে লজ্জায় মুখ ঢেকে রেখেছে। আরেকজন তো পিছনে আমার লুকায়া ছিল, তো এটাও এসে পিছনে লুকালো, দেখো কিভাবে। তো চলো এবার নদীর দিকে যাওয়া যাক, দেখি। বাড়ির পাশে নদী, তাও কোনোদিন স্নান করতে যাই না, তো আজকে স্নান করতে বেরিয়েছি।
আমার সামনে যাচ্ছে দেখো,
অনেকদিন পর আজকে নদীতে স্নান করতে মন গেছে। তো এ আবার কান্না করতেছে কেবা, কি হয়েছে?
বসে বসে
ডাকলাম কি হয়েছে, বলছে আমি যাব না, কারণ নদীতে স্নান করে নাই কোনোদিন, ভয়ে বলছে এভাবে যে নদীতে নাকি স্নান করতে যাবে না এখন।
পরিস্থিতি। ক্যামেরার সামনে প্রথম আসলো না, লজ্জা পাচ্ছে।
আমি বললাম না কিছু হবে না, আমি আছি, চলো তো গিয়ে আমি সঙ্গে থাকবো, ঠিক আছে।
গুনু কই দেখছে। এই যে এটা হচ্ছে আমার গুনু, এটা হচ্ছে আমার, এই দুইটা হচ্ছে আমার ওয়াইফ।
এভাবে বলে নিয়ে গেলাম, তাও কষ্টে মষ্টে নদীতে।
দেখো
তো টেনে টেনে উঠাচ্ছে, উঠালো না, আবার বাড়ি গেল গামছা আনতে।
দৌড়তেছে।
গামছা নিয়ে আসতে আসতে এই দেখো আমাদের নদী, মানে বাড়ির পাশেই সামনেই নদী, তাও আমরা স্নান করতে যাই না।
এই যে নদী,
অনেকদিন পর আজকে বেরিয়েছি স্নান করার জন্য। দেখো নদীটা কত সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে।
এই যে নদী, এটাতে স্নান করব। এই যে নদী, কচুরি পানা হয়েছে,
একটু জুম করে নিলাম, দেখো ওইখানে মাছ ধরে পাড়াতে, ওই মাছ ধরার ওই দিকেই স্নান করতে যাব।
স্নান করবো এখানে। এখানে এই যে খরা মাছ ধরে এখানে।
জল একদম নেই মনে হচ্ছে। আমি এর আগে একদিন গরু দিতে গিয়ে দেখেছিলাম যে জল খুব কম। তো দেখা যাক আজকে যাই, দেখি জল কমছে নাকি।
তো এই দিক দিয়ে যাব। এটা হচ্ছে এখানে স্নানের মেলা হয়, অষ্টমী ঘাট, স্নানের মেলা হয় এখানে। এই দিক দিয়ে নামবো। দেখো পাথর, পাথরের ভান। ওই যে দেখো খড়ি আনছে একজন নদীর ওপার। এসেই গেছি। দেখো এই যে একজন, এই দুইজন, এই তিনজন, আমি দিয়ে চারজন। নদীর পাড়ে এসেই গেছি। মোবাইল জল ছিটাবো না। দেখো মাছ,
মাছ দেখা যায় কত।
দেখো জল বেশি একটা নাই, খুব একটা জল নাই।
জল আছে এইদিকে, দেখো এটা শুকটান,
তো নদীতে একদমই জল নাই, খুব কম, এক হাঁটু জলের মধ্যে স্নান করতে লাগে।
এইদিকে জল। নামবো, স্নান করবো।
জল একবারে শুকিয়ে গেছে, জলই নাই। দেখো আমি কিভাবে স্নান করতেছি, এখানে জল নাই, আমি শুয়ে শুয়ে স্নান করলাম, একদমই জল কম। আমি পা দিয়ে হাঁটু দিয়ে এভাবে দাঁড়ায় আছে, হাঁটুর উপরে, নিচটা তো বালু। দেখো দাঁড়ালাম কতটুক জল, একদম জল নাই। বালতি একটা বাড়ি থেকে নিয়ে আসলে ভালো হতো। তো এবার এরা দুজন গেল স্নান করতে, দেখো মনে হচ্ছে পড়ে যাচ্ছে। আমার স্নান করা প্রায় শেষের দিকেই, জল খুব কম, তাই স্নান এতটা ভালো লাগে না।
How are you? Hi.
ওরা কোন দিকে যাচ্ছে, ওইদিকে কোথায়, মনে হচ্ছে ওরা নদী পার হবে।
নৌকায় চড়।
নৌকা ক্যামেরা বন্ধ করো।
দেখো জলই নেই, শুয়ে আছে, বসে থাকি বালুর উপরে, তাও জলই নেই। তো সামনে একটা নৌকা আসছে, দেখো নৌকা দিয়ে মাছ ধরছে। এইটুক জলে মাছ ধরা না যায় না, কারণ এইটুক জলে মাছ দেখা যায়, তাই মাছ জালে ফাঁসে না। তো এরা বেশি জলে যায় মাছ ধরতে, তো এরা বেশি জলের দিকে যাচ্ছে মাছ ধরতে। তো আমার স্নান করা প্রায় শেষের দিকে, তো একটু পরে বাড়ি চলে যাব। ওরা দুজন দেখো কত সুন্দর করে খেলছে, মজা লাগছে। অনেকদিন পর নদীতে স্নান করতে আসছি, খুব মজা লেগেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন এমন ভিডিও পেতে, আর নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব শীঘ্রই আসতে চলেছে পরের ভিডিওটাও। তো আমার প্রত্যেকটা ভিডিওই খুব ফাস্ট চলে আসে, সপ্তাহে 2টা ভিডিও চলে আসে, তো দেখে নেবেন পুরো ভিডিওটা। তো চলো।